সম্মানিত কলিজার বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে দূরে, দেশে অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে বাস্তব জীবনের গল্প শোনার জন্য আমার সাথে জয়েন করেছেন, আমি রানা, কে এইচ রানা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি K H R creative studio নিবেদিত নিশি গল্পের আজকের অষ্টম পর্বে। বন্ধুগণ, আমরা সবাই জানি প্রেম এক অন্ধ অনুভূতি, কিন্তু যখন সেই প্রেমের রং কালো জাদুর মতো ভয়ঙ্কর হয়, তখন প্রেম আর প্রেম থাকে না, হয়ে ওঠে এক অদ্ভুত অশুভ আবেশ। আজ আমি আপনাদেরকে শোনাবো এমন এক গল্প যেখানে প্রেম, প্রতিশোধ আর কালো জাদুর ভয়াল ছায়া মিশে গেছে এক অভিজাত এলাকার নিষিদ্ধ ইতিহাসে। বন্ধুরা, আজকের গল্পটি আমি পেয়েছি ঢাকার বন্ধু শাহেদের নিকট থেকে। এই গল্পটি শাহেদের অতি আপনজন, তার ইউনিভার্সিটি লাইফের প্রেমিকা লাইলার অর্থাৎ লিলির জীবনের গল্প। এটি এক ভয়ঙ্কর বাস্তবতম গল্প যা আমাদেরকে শিক্ষা দেয় যে কালো জাদুর কি ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসে মানুষের জীবনে। আজকের এই গল্পের অন্যতম চরিত্র হচ্ছে রিয়াদ এবং লিলি। চলুন বন্ধুরা, আমরা শুনে আসি কি ঘটেছিল রিয়াদ এবং লিলির জীবনে আর শাহেদি কিভাবে এদের সাথে সম্পৃক্ত হয়েছিল। রিয়াদ সাতাশ আটাশ বছরের এক যুবক, গ্রামের সহজ সরল ছেলেটি। চাকুরির সন্ধানে সে রাজশাহী থেকে ঢাকায় আসে। প্রথমে সে উঠে তার এক মামার বাসায়। মামার বাসায় কিছুদিন থাকার পর চাকুরির চেষ্টা করেও যখন সে চাকুরি পাচ্ছিল না, তখন সে তার মামার বাসা ছেড়ে তার এক বন্ধুর সহায়তায় বনানীর এক অভিজাত এলাকায় একটি বাসার ছাদের চিলেকোঠার একটি রুম ভাড়া নিয়ে সে সেখানে শিফট হয়ে যায় এবং ওই এলাকায় কিছু টিউশনি করে তার জীবন ধারণের বিভিন্ন ব্যয় নির্বাহ করতে থাকে। পাশাপাশি সে রাতের বেলায় তার চাকুরির জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে। এভাবে তার সময় বেশ ভালোই কাটছিল বনানীর ওই বাসাতে। সে ফ্ল্যাটেই একদিন তার চোখে পড়ে পাশের ফ্ল্যাটের এক অপরূপ সুন্দরী লিলি, বয়স পঁচিশ ছাব্বিশ, বিবাহিতা, শহরে রুচিশীলতা আর একরকম আভিজাত্যে ঘেরা। রিয়াদের মনে গেঁথে যায় সেই হাসি, সেই চোখ। ধীরে ধীরে সে লিলির প্রতি একরকম অন্ধ ভালোবাসা বয়ে নিয়ে বেড়াতে থাকে। কিন্তু তার চাওয়া ছিল সীমাহীন, লিলিকে সে নিজের করে পাওয়া, আর সেই বাসনাকে পূরণ করতে গিয়ে সে খোঁজ নেয় কালো জাদু নামের এক নিষিদ্ধ চর্চার। রিয়াদ এক পুরনো জাদুকরের সাথে পরিচিত হয়, যার নাম চাচা আজিজ। পুরনো লালবাগের এক গলিতে চাচা আজিজ সেখানে থাকে এবং সেখানে সে বিভিন্নভাবে জাদু চর্চায় মত্ত থাকে। রিয়াদ সেই চাচা আজিজের কাছে যখন শরণাপন্ন হলো, চাচা আজিজ তাকে শেখায় কিভাবে ব্যক্তিগত সামগ্রী দিয়ে জাদুর রিচুয়াল করতে হয়। রিয়াদ পরিকল্পনা করে লিলির কোনো ব্যবহৃত জিনিস চুরি করে সে তাকে জাদু করে বশ করবে। একদিন সে লিলির ছাদে শুকাতে দেওয়া বিভিন্ন কাপড়ের মাঝ থেকে একটি ছোট অন্তর্বাস চুরি করে নিয়ে আসে এবং রাত যখন গভীর হয় সে ছাদে উঠে রিচুয়াল শুরু করে। আগুন, তাবিজ আর সেই অন্তর্বাস সব কিছু দিয়ে সে এক গভীর রিচুয়ালে মগ্ন ছিল। সে যখন রিচুয়াল করছিল তার প্রভাব কিন্তু লিলির উপর অবশ্যই পড়ছিল। লিলি তখন ঘুমোচ্ছিল। রাত গভীর, গভীর রাতে ছাদের মধ্যে যখন রিয়াদ লিলিকে নিয়ে তার কাপড় দিয়ে রিচুয়াল করছিল, তখন কিন্তু লিলি ছিল গভীর ঘুমে। সে ঘুমের মধ্যে ভয়ঙ্কর সব স্বপ্ন দেখতে লাগলো।
সে দেখতে পেল এক বিশাল ভয়ঙ্কর কালো ছায়ামূর্তি তার উপরে এসে সে তার উপরে বসছে এবং তার গলা চেপে ধরে তাকে শ্বাসরুদ্ধ করে মারতে চাইছে এবং ওই ছায়ামূর্তি তাকে নিয়ে আকাশের উপরে চলে যায় এবং সেখান থেকে তাকে ছুঁড়ে ফেলে দেয় জমিনে। সে এরকম অবস্থায় যখন আকাশ থেকে পড়তে থাকে তখন তার ভয়ঙ্কর আত্মচিৎকার দিয়ে তার ঘুম ভেঙে যায় এবং সে দেখতে পায় সে তারই বিছানায় রয়েছে। লিলি এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পেয়ে সে কিছুটা আঁতকে উঠে, কিন্তু সে কিছুতে বুঝতে পারল না যে কেন এমন ভয়ঙ্কর সে স্বপ্ন দেখছিল। তারপর সে চিন্তা করল যে নিশ্চয়ই দিনের বেলা সে আজে বাজে কিছু চিন্তা করছিল, তাই হয়তোবা সে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পেয়েছে। লিলি কিন্তু কোনো সাধারণ নারী ছিল না। সে নিজেই তার শ্বশুরবাড়ির সদস্যদের উপর কালো জাদু করছিল বহুদিন ধরে, যাতে তার শ্বশুর শাশুড়ি সহ তার স্বামী এবং তার ছোট দেবরকে কালো জাদুর মাধ্যমে ধ্বংস করে তাদের সকল সম্পত্তির মালিক সে এককভাবে হতে পারে। কিন্তু হঠাৎ তার নিজের জীবনে ভয়াবহ পরিবর্তন দেখতে পেয়ে এই সেই দুঃস্বপ্ন, অস্বস্তি এবং ক্রমান্বয়ে তার স্বামীর প্রতি এমন বিতৃষ্ণা তাকে ভাবনায় ফেলে দেয়। লিলি এই বিষয়গুলো নিয়ে যখন ভাবছিল তখন সে কোনো ক্লু পাচ্ছিল না যে কেন তার সাথে এমনটা ঘটছে। কিন্তু সে যেহেতু নিজেই কালো জাদুর সাথে সম্পৃক্ত ছিল, তাই তার এই বিষয়টি নিয়ে আরও গভীরভাবে তাকে উদ্বেগে ফেলে দেয়। পরদিন একইভাবে সে ভয়ানক স্বপ্ন দেখে যখন আঁতকে উঠে তখন হঠাৎ নিজের জীবনে ভয়াবহ পরিবর্তন টের পেতে থাকে সে। দুঃস্বপ্ন, অস্বস্তি, স্বামীর প্রতি বিতৃষ্ণা। গভীর রাতে সে যখন এইসব স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যাচ্ছিল, তখন সে একটু প্রশান্তির জন্য বারান্দায় গিয়ে দাঁড়ায়। গভীর রাতে পাশের ছাদে কাউকে আগুন জ্বালিয়ে কি যেন সব করতে দেখছিল। তখন সে ছাদের উপর উঠে দেখতে পায় তার হারানো অন্তর্বাস দিয়ে পাশের বাড়ির ছাদের ছেলেটি জাদু করছে।
সে বুঝে যায় যে পাশের বাড়ির ছেলেটি তাকে নিয়ন্ত্রণ করতে চাইছে। তখন লিলি কে সে ছেলে, কেনই তাকে কালো জাদু করছে, এই বিষয়টি পরিষ্কার হবার জন্য সে কৌশলে ওই ছেলেটি সম্পর্কে সকল খোঁজখবর নেয় এবং বুঝতে পারে যে ছেলেটি তার নেশায় মত্ত, তাকে পাওয়ার জন্য আদিম উত্তেজনায় সে তাকে কালো জাদু করছে। তখন লিলি সবই বুঝে যায়, যেহেতু সে নিজেও কালো জাদুর সাথে সম্পৃক্ত। তাই লিলি এক প্রতিশোধের নেশায় উন্মত্ত হয়ে পড়ে এবং তার সাথে কি করতে হবে সে পরিকল্পনা সে ঠিক করে নেয়। পরদিন লিলি কৌশলে রিয়াদের সম্পর্কে সকল খোঁজ খবর যেহেতু তার নেওয়া হয়ে গিয়েছিল, সে ধীরে ধীরে রিয়াদের সাথে দেখা করে এবং বন্ধুত্ব করে ফেলে। তখন তারা দুজন কথা বলতে বলতে ছাদে দুজনে আড্ডা দেয়, গল্প করে, হাসে। রিয়াদ ভাবতে থাকে লিলি তার জাদুর প্রভাবেই ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হচ্ছে, কিন্তু বাস্তবতা তো ভিন্নই ছিল। লিলি নিজেই রিয়াদের উপর জাদু করতে চায়, আরো ভয়ঙ্কর, আরো নিষ্ঠুর কিছু। একদিন লিলি রিয়াদকে ডাকে তার বাসায় খাবারের দাওয়াত। রিয়াদ খুশি মনে মেনে নেয় এবং বাসায় যায়। সে তাকে বিশ্বাস করে খাবার খেতে বসে, কিন্তু খাবারের মাঝে লুকানো ছিল কিছু জাদু, এমন কিছু রিচুয়াল যা পুরো মনসংযোগ কেড়ে নিতে যথেষ্ট ছিল। রিয়াদ হয়ে পড়ে এক অচেনা পুতুল, লিলির আজ্ঞাবহ। তারপর শুরু হয় নির্মম ষড়যন্ত্র। লিলি রিয়াদকে দিয়ে কৌশলে এক ব্রেক ফেল গাড়ি দিয়ে তার শ্বশুর শাশুড়ি, দেবর ও স্বামীকে ভ্রমণে পাঠায়। গাড়ির ব্রেক ফেলের কারণে তা কিছুদূর গিয়েই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয় এবং এই দুর্ঘটনায় সবাই নিহত হয়, কিন্তু কৌশলে বেঁচে যায় রিয়াদ। পুলিশ তদন্তে বের করে যে গাড়ির চালক ছিল রিয়াদ, তাই রিয়াদকে গ্রেফতার করে। গ্রেফতার করে যখন তাকে জেলখানায় প্রেরণ করা হয়, রিয়াদ তো শোকে বিহ্বল, সে কিছুই বুঝতেছিল না। কিছুই যখন সে বুঝে উঠতে পারছিল না, তখন সে জেলখানার ভিতরে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। পর্যায়ক্রমে সে যখন জেলখানার ভিতর এভাবে মানসিক ভারসাম্য হারিয়ে একাকিত্বের এক গহীন অন্ধকারে তলিয়ে যাচ্ছিল, তখন একদিন সে জেলখানা থেকে লিলিকে একটি চিঠি পাঠায়। চিঠিতে লেখা ছিল, আমি শুধু ভালোবেসেছিলাম, জানতাম না ভালোবাসার পেছনে এত ভয়ঙ্কর ছায়া লুকিয়ে থাকতে পারে।
কিছুদিন পর জেলের সেলে সে আত্মহত্যা করে। রিয়াদের এই আত্মহত্যাতে লিলি মোটেও বিচলিত হয়নি, বরং সে খুশি হয়েছিল, কারণ তার পথের কাঁটা দূর হয়েছে। তার সামনে এক বড় বাধা রিয়াদ হয়ে দাঁড়াতে পারত, সেটি আজ শেষ হয়েছে বিদায় সে আরও বেশি খুশি হয়েছে। লিলি শ্বশুর বাড়ির সমস্ত সম্পত্তির মালিক হয়। রিয়াদ নেই, কোনো প্রমাণ নেই, শুধু আনন্দ আর আনন্দ। এখন সে ভোগ আর বিলাসিতায় তার বাকিটা জীবন কাটাতে পারবে। এটা ভেবে সে চরম পুলকে দুচোখ বন্ধ করে আবেশে ঘুমিয়ে পড়ে। পরদিন সে নিজের ছাদে গিয়ে দাঁড়ায়, যেখানে সে রিয়াদকে একসময় জাদু করতে দেখেছিল। হঠাৎ সে অনুভব করে তার পিছনে কারো নিঃশ্বাস আর ফিসফিসানির শব্দ। এক নার্ভাস ক্রোধান্বিত প্রতিশোধের আগুনে জ্বলন্ত থাকা এক কণ্ঠ যেন বলছে, লিলি, এটা শেষ নয়, না, এটা শেষ নয়, এই তো কেবল শুরু। এই ঘটনায় লিলি খুব ভয় পেয়ে যায়। সে রিয়াদের মৃত্যুর পর ভাবনাহীন ছিল এবং তার শ্বশুর বাড়ির সবার মৃত্যুতে সম্পত্তির একমাত্র উত্তরাধিকার হিসেবে সবকিছুই লিলির দখলে এসে গিয়েছিল। তাকে বাইরে থেকে দেখে মনে হতো সে এক বিজয়ী নারী, বড় ফ্ল্যাট, দামি গাড়ি, লাক্সারিয়াস জীবন, কিন্তু রাতের ঘুম আর তার নেই। রিয়াদের মুখ আর চিঠির সেই লাইনগুলো বারবার যেন তোর চোখের সামনে ভেসে আসে, আমি শুধু ভালোবেসেছিলাম। প্রথমে সে ভাবে সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে কি সব ঠিক হয়ে গিয়েছে? এক রাতে ঘুম থেকে উঠে দেখে তার বিছানার চারপাশে গলে যাওয়া তাবিজের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, পড়ে আছে আগুনের ছাই আর তীব্র লাশের গন্ধ যেন তার রুমটাকে এক বীভৎস পরিবেশের অন্ধকার কুঠুরিতে রূপান্তর করেছে। সে আগুনের ছাই যা একসময় রিয়াদ সাদে ব্যবহার করেছিল। তার চোখের নিচে ধীরে ধীরে কালো দাগ পড়তে থাকে, মাথার চুলগুলো ঝরতে থাকে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে লিলি আতঙ্কে চিৎকার করে ওঠে, কারণ সেখানে দাঁড়িয়ে থাকে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। সে তো রিয়াদের ছায়ামূর্তি।
ঘরের দেয়াল থেকে রক্ত ঝরতে শুরু করে। রক্ত ঝরতে ঝরতে যেন তার পায়ের পাতা পর্যন্ত ডুবে যাবে। সে চারপাশে দেখতে পায় অনেকগুলো কালো ছায়ামূর্তি তার চারপাশে যেন ভু ভু করে ঘুরছে। শুধু তাই নয়, যে বাড়িটাতে সে একা বসবাস করছিল তারই কাজের মেয়ে সে বাড়ি থেকে একদিন লাফ দিয়ে আত্মহত্যা করে এবং সে বাড়ির ছাদ থেকে যখন সে পড়ে যায়, মৃত্যুর ঠিক সে আগের মুহূর্তে একটা কথাই বলেছিল, আপু, আপনাকে সে ছেড়ে যায়নি, তার জাদু এখন আপনাকেই গ্রাস করবে। লিলি বুঝে সে যাকে জাদু দিয়েছিল রিয়াদকে বশ করার জন্য, কিন্তু সেই জাদুই কি এখন উল্টো তার আত্মাকে গ্রাস করতে চাইছে? আরেক রাত ছাদের সেই কর্নারে যেখানে এক সময় রিয়াদ তার অন্তর্বাস দিয়ে জাদু করেছিল, ঠিক সেইখানেই আবার আগুন জ্বলে ওঠে। লিলি পাগলের মতো ছুটে গিয়ে সে আগুন নেভাতে চায়, কিন্তু আগুন তার গায়ের ওড়নায় ধরে যায়। লিলি আর্তনাদে কেঁপে ওঠে পুরো বাড়ি। আর সেই রাতের পর থেকে লিলিকে আর কোথাও দেখা যায় না। লোকমুখে গুজব ছড়ায় যে তার ছায়া এখনো ঘুরে বেড়ায় সেই ছাদের রেলিংয়ের চারপাশে, যেখানে একদিন সে দাঁড়িয়ে দেখেছিল রিয়াদের কালো জাদু। ভালোবাসা দিয়ে শুরু হয়েছিল, জাদু দিয়ে বাধা হয়েছিল, অথচ শেষটা হলো আগুন, ছায়া আর এক অনন্ত অভিশাপ দিয়ে। এখনো সেই ফ্ল্যাটে কেউ উঠলে শুনতে পায় রাতে কারো ফিসফিসানির শব্দ, কেউ যেন বলে ওঠে, তুমি যাকে ভালোবেসেছিলে সে এখন তোমারই ভয়ের নাম। বন্ধুরা, এই ছিল কালো জাদু, ভালোবাসা, প্রতিশোধ সব মিলিয়ে এক ভয়ঙ্করতম সাসপেন্সপূর্ণ এই গল্পটি। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই নিশি গল্পের পাশে থাকবেন, পাশে থেকে নিশি গল্পকে গল্পগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকুন, পাশে থাকতে থাকতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, সর্বদা ন্যায়ের পথে চলবেন এবং ন্যায়ের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।